আমার সাথে ফাজলামি না।
ওরে মা গো, এই কান্ডে কান্ডে আমার সিরা যেতেছে।
তোর আজকে খবর আছে।
এই যে পশু পাখি, হ্যাঁ, এই সবুজ মিয়ার কান ধরে ভাই টানাটানি কেন করতেছো?
দেখো জবা, এই শামসু ভাই খামা খামার প্রতি খেপছে।
আমি হচ্ছিল ডাক্তার শামসুর রহমান ওরফে পিসিডি। সুন্দরভাবে কথা বলবি, তারা অসম্মান করে কথা বলিস। আমার সাথে মজা না, তোর মজা গিয়ে আজকে আমি ছোটাবো।
আচ্ছা আচ্ছা, আমি।
আচ্ছা পিসিডি স্যার, আপনি এখন সজীব সাহেবের কানটা ছাড়েন আর আমার কথাটা একটু শোনেন।
ওহ, তোমার সাথে কথা বলার কোনো সময় নাই, তাই তোমার একটা কথা আমি শুনতে পারি, কানটাই ছাড়লাম। এরপরে কিন্তু ওরা ছাড়বো না যদি আর কোনো বিয়াদবি করিস।
শুনলাম বিটটা নাকি তোমারে দানিয়া খুঁজতেছে, শুনলাম মামলাও নাকি করবে।
ওর যা মন চায় তাই করুক, আমি একজন ডাক্তার মানুষ, মানুষ মাত্রই ভুল ত্রুটি হতে পারে। আমি তো চিকিৎসা দিচ্ছি ভালোর উদ্দেশ্যে, আর ও মামলা দেবে। দেখ।